ও মা, তোমাকে নিয়ে যাবে না? তোমাকে নিয়ে যাচ্ছে না? কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে? হ্যাঁ, কোথায়?
বলুন
বুলুন কিনতে।
বুলুন কিনতে? কে কিনে দেবে বুলুন? জ্যাঠাই? জ্যাঠাই তো বলছে তোমাকে নিয়ে যাবে না, কি করবে এবারে?
কিছু বলবো
কিসে করে যাবে? গালি? কোন গালি? জ্যাঠাই গালি? ও জ্যাঠাইকে বলো, জ্যাঠাইকে বলো
ও হুম চল,
চলো। ওলে বাবলি,
আমাকে একটা উব্বা দিতে হবে, গেলে আমাকে নিয়ে গেলে উব্বা দিতে হবে, একটু আদর করতে হবে, আদর করতে হবে,
নিনজা টেকনিক, আদর খাওয়া নিনজা টেকনিক, ঘুরতে নিয়ে যাবে।
গলা জড়িয়ে, গলা জড়িয়ে আদর করতে হবে, ভালো
মা দাড়ি, মা দাড়ি, চুমু খেলে দাড়ি ফুটে যাবে কিন্তু। মা দাড়ি, গালে দাড়ি,
না মা
মা গালে দাড়ি কিন্তু, চুমু খেলেই দাড়ি ফুটে যাবে।
বুঝতে পারছে না কি করবে।
পালিয়ে এসো, সরে এসো, সরে এসো মা, সরে এসো, দাড়ি ফুটে যাবে মা,
রং টং করে কিন্তু তুই এই আমি তোকে আমি তোকে দেখ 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 দাড়ি ফুটছে দেখ, আমি আদর করছি না,
মা দাড়ি ফুটে যাবে, মা দাড়ি ফুটে যাবে। ই বাবা, গালে দাড়ি গজিয়ে যাবে এ বাবা, ই বাবা, পালিয়ে এসো মা, হ্যাঁ গাল মোছো, গাল মোছো, ভালো করে গাল মুছে দাও, ভালো করে গাল মোছো। ই বাবা, ইস কি হবে এবারে, গালে দাড়ি উঠে যাবে তো।
ঠিক আছে আমি চলে যাই, যা চলে যাই আমি, যা। প্যান্ট কই, গাড়ির চাবি কই?
এদিকে জ্যাঠাই নিয়েও যাবে না, কি করবি? কিছু একটা ভাব, আইডিয়া ভাব।
আমি নিয়ে যাবো, আমাকে একটা উব্বা দিতে হবে, উব্বা দিতে হবে আমাকে একটা। আমার কে উব্বা দেবে?
দিস না মা, দিস না, দিস না, গালে দাড়ি, দাড়ি।
ঠিক আছে দিতে হবে না, যা।
টাটা নিয়ে যাবে না শোনা, টাটা নিয়ে যাবে না, টাটা নিয়ে যাবে না কিন্তু জ্যাঠাই, ওই যে একা একা চলে যাচ্ছে গাড়ি করে,
টাটাও নিয়ে যাবে না উম্মাতে দিলে, কি করবি? কি হবে এবারে?
প্যান্টটা কই আমার?
জ্যাঠাই তো প্যান্ট পরে রেডি হয়ে যাচ্ছে, কি সমস্যা, কি করা যায়? মুখটা দেখি মা একটু, কি হয়েছে মা?
চিন্তায় পড়ে গেছে,
মা কি হয়েছে?
গাড়ির চাবিটা কই গেল? ও
মা কি হয়েছে মা? অত বম্বু হয়ে বসে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে
সত্যি গাড়ির চাবিটা কই?
মা? কিছু হয়েছে? কি হয়েছে? কি করেছে জ্যাঠাই? কি করেছে?
আমার সাথে কে যাবে? আচ্ছা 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 আচ্ছা
যাও যাও, দাড়ি ফুটবে না, যাও, দাড়ি উঠবে না তোমার মুখে, তুমি যাও যাও, থাক থাক, যাও, তোমার তো মুখে দাড়ি উঠবে না, দাড়ি উঠবে না, আমি মিছিমিছি বলেছি, যাও, মিছিমিছি বলেছি, যাও।
বুঝতে পারছে না কি করবে, তাই একটু ভাব কি করবে বলতে পারছে না, একটু ভাবতে কি
যা, যেতে হবে, আমি নেবোই না তোকে, যা।
ওই জ্যাঠাই গাড়ি নিয়ে চলে গেল, শিগগির ডাক, জ্যাঠাইকে ডাক, বল জ্যাঠাই বলুন, ডাক। চলে গেল রে, যা। কি হবে এবারে? ব্যাস চলে গেল, তোকে নিল না। কোথায় যাবি এবার তুই? কি করে যাবি? কার সাথে যাবি? হ্যাঁ, কার সাথে? কি এই যে কি, ওর চোখ তোমার থেকেও ঘনত্ব, দেখে ফেলেছে, ঠিক দেখে ফেলেছে। এই যে কি খুশি।
আর বলছি কি যা ব্যাস।
চলো
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওলে বাবালে। আমার টাটা, মা টাটা টাটা।
কাকুল টাটা টাটা করে টাটা করে দাও।
কোথায় যাচ্ছ ঘুরতে? কি করতে? কোথায় ঘুরতে? কোথায় যাচ্ছ? মেলায়? মেলায় গিয়ে কি করবা? খেলনা কিনবা?
কেন কে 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 কিনে দেবে?
আচ্ছা ঠিক আছে। আর কি করবা? কে কিনে দেবে খেলনা? জ্যাঠাই। বাবা বুক বাজিয়ে বলে জ্যাঠাই। আমাকে নিয়ে যাবে না?
মানে আমার ওপর ওর সর্বোচ্চ অধিকার রয়েছে, আর কারণ নেই।
ও মামা আমাকে নিয়ে যাবা না মা? একটু নিয়ে চলো, একটু নিয়ে চলো,
বলো না, বলো না, নেবে এম্মাকে নেবে?
আমি কাঁদবো।
বলো চলো, বলো এম্মা চলো, বলো এম্মা চলো।
একটু বলো বাবা। আমাকে নিয়ে যাওয়ার মুখ শুনেতে, আমার নিয়ে যাওয়ার কথা শুনে দেখ মুখটা দেখ চুন হয়ে গেল। আমাকে নিয়ে যাবে না? ওই কি নিয়ে যাবি না আমাকে? নিয়ে যাবি না? মুখ দিয়ে ইশারায় না বলছে, আওয়াজও বের করতে পারছে না। নিয়ে যাবি না?
ও চুপ থাকে ওই সময় যখন না না
না না বলতে হবে তখনই চুপ থাকে,
না বলতে পারে না, হ্যাঁও বলতে পারে না সেই সময়টা।
হ্যাঁ হ্যাঁ বলতে পারে না।
মধ্যিখানে পড়ে যায়। নিয়ে যাবি না আমাকে? আমি কার সাথে যাবো?
বলো বলো রেডি হও, বলো রেডি হও,
বলবে না, বলবে না,
ও বলবেই না, ও বলবেই না রেডি হওয়ার কথা।
তোমাকে নেওয়ার ইচ্ছা নেই।
আমাকে নিয়ে যাবি না মা? আমি যাব না,
বুঝতে পারছে না ঠিক, বুঝতে পারছে কি করবে, কি করে এড়ানো যায়।
আমি যাব না। থাক তুই আর জ্যাঠাই যা, ঠিক আছে? ঠিক আছে, টাটা টাটা টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
তুমি আর জ্যাঠাই যাচ্ছ তো? কোথায় যাচ্ছ?
আমি কিছু বলবেও না,
কোথায় কোথায় বলো, মেলায় যাচ্ছি বলো তো, বলো তো মেলায় যাবো তাড়াতাড়ি বলো।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো? মেলায়? আমাকে নিয়ে যাবে না?
তোমাকে নেবে না বলেই কথা বাড়াচ্ছে না।
আমি যাব না, আমি যাব না। তোমার কথা বলতে হবে হবে তুমি কথা বলো, আমার নিয়ে যেতে হবে না, তুমি বলো।
ঠাট্টা করছে
টাটা করে দাও, টাটা করে দাও, আমাকে নিয়ে যেতে হবে না।
পাঙ্গি আমার পাঙ্গি।